কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই বা ওয়াশিং মেশিনের কাছাকাছি ছাড়াই একটা মগের সাহায্যে কখনো কম্বল পরিষ্কার করে দেখেছো? প্রত্যেক দিনের মতো আজ এনেছি বেশ কিছু অসাধারণ কিচেন টিপস, যেগুলো তোমাদের সংসারের কাজগুলো অনেকটাই সহজ করতে সাহায্য করবে। চলো আজকের প্রথম টিপস কি আছে দেখে নিই। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জামা কাপড় কাচি, ভুলবশত দেখা যায় প্যান্টের পকেটে টাকা থাকলে ভিজে যায়, তখন কিন্তু বাধ্য হয়ে এই টাকাটা আমরা কিভাবে শোকাবো ওটাই কিন্তু বুঝতে পারি না। রাতের বেলা হলে তখন কিন্তু রোদ থাকে না, তখন এই ভিজে টাকাই রেখে দিতে হয়, অনেক সময় নষ্ট হয়ে যায়। কিভাবে শোকাবো এই টাকাটা আমরা কিছুতেই বুঝতে পারি না, আর খুব তাড়াতাড়ি না শোকালে টাকাগুলো একদম নরম হয়ে যায়। আজকে খুব সহজভাবে দেখাবো। এখানে রাতের বেলা যেহেতু টাকাটা ভিজে গেছে, এখানে একটা গ্যাস জ্বালিয়ে নিচ্ছি। এরপরে কড়াই নেব, কড়াইটা ভালো করে উবুর করে দেব। কড়াইটা একদম পরিষ্কার উবুর করে দিয়েছি। কড়াইটা একটু গরম করে গ্যাসটা বন্ধ করে দিয়ে তার উপরে টাকাগুলোকে রেখে দেব। রাতের বেলা হলে এই কাজটা অবশ্যই করবে, আর যদি দিনের বেলা হয় তাহলে তো সূর্যের আলো আছেই, সেই জন্য গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। হালকা কড়াই গরম হয়ে গেলে তারপরে তার উপর টাকা দিয়ে দেবো, যে কটা টাকা আমাদের ভিজে যাবে। কারণ আমাদের কাছাকাছির সময় আমরা পকেটে হাত দিতে অনেক সময় ভুলে যাই, তাড়াহুড়োর মধ্যে সন্ধ্যের টাইমে কাছাকাছি করছি যে পরের দিন পড়বে, সেই কারণে কিন্তু এই ভুলটা হয়। তাই রাতের বেলায় এই সমস্যায় পড়লে অবশ্যই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। আশা করছি এই টিপসটি আপনাদের কাজে আসবে। দেখুন কত সহজেই টাকা দুটো আমার পুরো শুকিয়ে কড়কড়ে হয়ে গেছে, পুরো নতুন নোটের মতো। এই টিপসটি কেমন লাগলে অবশ্যই বলবেন। চলুন পরবর্তী টিপস দেখে নিই। আমাদের প্রত্যেকের বাড়িতে ছোট বাচ্চা আছে, দেখা যায় ছোট বড় সমস্ত কম্বল আমরা ব্যবহার করে বিছানার উপরেই রাখি। বাচ্চারা সারাদিনে অনেকবার এই কম্বলগুলো পুরো বিছানার মধ্যে এলোমেলো করে দেয়, তখন আমাদের দিনে তিন চারবার গোছাতে লাগে, তখন কিন্তু সময়টা যেমন নষ্ট হয় আর মাথাটাও গরম হয়ে যায়। আমরা প্রত্যেকেই সকাল সকাল পুরো বিছানা টিপটাপ করে রাখি, আবার যদি তিন দিনে তিনবার এটাকে করতে হয় তখন কিন্তু বিরক্ত লাগে। তাই এইভাবে কম্বলটা ভাঁজ করে রাখবেন, বাচ্চারা যতই লাফালাফি করুক বা যতই টানাটানি করুক কম্বল কিন্তু খুলবে না। এইভাবে কম্বলটা মুড়ে নিয়েছি আর একটা পকেট মতো করে ঢুকিয়ে দিয়েছি। এইভাবে করলে কিন্তু এই কম্বলটা টানাটানি করলে বা এখানে ওখানে ফেললেও কিন্তু কম্বলটা এলোমেলো হবে না, আর বিছানাটা একদম গোছানো থাকবে। যতগুলো কম্বল আছে প্রত্যেকটা কিন্তু একটু পকেট মতো করে রেখে দেবো। এই টিপসটি কেমন লাগলো অবশ্যই জানিও। চলো পরবর্তী টিপস দেখে নিই। বন্ধুরা, আমরা প্রত্যেকেই চার্জার ব্যবহার করি। আমাদের ফোন ব্যবহার করলে তো চার্জার ব্যবহার করতে হবে চার্জ দেওয়ার জন্য।
এই চার্জারের পিনটা কোন দিকে ঢোকাতে হয় আমরা মাঝে মধ্যে তাড়াহুড়োর মধ্যে চার্জ দিতে গেলে বুঝতে পারি না, বা বাড়িতে ছোট বাচ্চা থাকলে তাদেরকে বলি যে ফোনটা চার্জ দিয়ে দিতে, তারাও বুঝতে পারে না। আর এখন তো প্রত্যেকেই ফোন ইউজ করি, বয়স্ক মা ঠাকুমারাও কিন্তু চোখে দেখে না, অনেক সময় ভুলভাল ঢোকাতে গিয়ে দেখা যায় চার্জারের জায়গাটা অনেক সময় খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় বা ভেঙে যায়, তখন ফোনটাই নষ্ট হয়ে যায়। তাই এই ছোট্ট কাজটি অবশ্যই করে রাখবেন। হাতের কাছে টিপ থাকে, টিপ নিয়ে নেবেন, নিয়ে যেদিকটা আমাদের সোজা দিক সেদিকেই কিন্তু একটা টিপ পরিয়ে দেবেন, তাহলে আমাদের প্রত্যেকের বুঝতে সুবিধে হবে। আমরা যখন চার্জ দেবো তখন আমাদেরও কিন্তু ভালো করে দেখতে লাগবে না, আমাদের আমরাও বুঝে যাবো যে কোন দিকটা সোজা। বাচ্চাদের বলে তারাও কিন্তু অনায়াসে চার্জ দিতে পারবে, বয়স্ক মানুষরাও কিন্তু তারা ঠিকঠাকভাবে ফোনটা চার্জ করতে পারবে। আশা করছি এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এখন শীতকাল ফুলদমে পড়ে গেছে আর শীত কিন্তু চলে যাওয়ার মুখে। এই সময় আমরা প্রত্যেকেই চাই যে কম্বলটা ভালো করে পরিষ্কার করে তুলবো, বা যে কম্বলটা দু মাস তিন মাস ব্যবহার করলাম অনেকটাই ময়লা হয়েছে, গন্ধ বেরোচ্ছে, সহ্য করা যাচ্ছে না, কিন্তু কাচতে গেলে লন্ড্রিতে দিলে অনেক টাকা চলে যাবে, বা বাড়িতে হাতে কাচলে আমাদের কিন্তু কোমরে ব্যথা অনেকের আছে, বা এত ভারী হয়ে যায় এই সমস্ত কম্বল কাচা যায় না। সেই জন্য খুব সহজভাবে আজকে দেখাবো কম্বল ক্লিন করে। দেখো, প্রথমে কম্বলটা আমি বিছানার মধ্যে বিছিয়ে নিয়েছি, এরপরে এই কম্বলটাকে পরিষ্কার করব। একটু বড় জায়গায় বিছিয়ে নেবে তাহলে খুব সুবিধে হবে। এখানে একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ baking soda. Baking soda clean করতে খুব ভালো সাহায্য করে, তাই বেকিং সোডা এখানে এক চামচ দিয়ে দিচ্ছি। এখানে বেশি কোনো উপকরণ লাগে না, তবে এই প্রসেসে তোমরা একবার কম্বল পরিষ্কার করে দেখো, খুব সহজ আর অনেকটাই ময়লা বের হয়। এখানে এক চামচ পাউডার নিচ্ছি, যে কোনো সুগন্ধি পাউডার এখানে ব্যবহার করবে। এখানে এক চামচ পাউডার আর একটু বেশি নিলাম, নিয়ে এই বেকিং সোডা আর পাউডারটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। তোমরা এই পদ্ধতি একবার ট্রাই করলেই বুঝতে পারবে কতটা কার্যকরী। ভালো করে মিশিয়ে দিয়েছি। এখানে নেব একটা চা ছাঁকনি। এখানে চা ছাঁকনি নেওয়ার কেন কারণ সেটাও আমি পরে বলছি। চা ছাঁকনির মধ্যে এই মিশ্রণটা আমি ঢেলে দিচ্ছি। চল চলে আসলাম কম্বলের কাছে। কম্বলের মধ্যে আমি এই মিশ্রণটা ছড়িয়ে দিচ্ছি। এখানে চা ছাঁকনি নেওয়ার একটাই কারণ, যাতে পুরো কম্বলের মধ্যে এই মিশ্রণটা আমি ছড়াতে পারি। এইভাবে কত সহজে পুরো কম্বলের মধ্যে এই মিশ্রণটা ছড়িয়ে দিচ্ছি। আর এই কম্বল দুদিকেই ভীষণ ময়লা হয়, তাই একদিকে কখনোই পরিষ্কার করা উচিত না, দুদিকটাই কিন্তু পরিষ্কার করা দরকার। এরপরে হাতের সাহায্যে আমি এইভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। হাতের সাহায্য করলে ভিতর পর্যন্ত যাবে। এখানে তোমরা ব্রাশ ব্যবহার করতে পারো, হাত দিয়ে করলে খুব ভালো হয়, যেহেতু সফট হয় এগুলো। ব্রাশ ব্যবহার করলে অনেক সময় কিন্তু একটু খোঁচা খোঁচা হয়ে যায়, সেই জন্য হাতের সাহায্যে আলতোভাবে আমি ছড়িয়ে এটাকে দশ মিনিট রেখে দেব।
দশ মিনিট যতক্ষণ আছে চলো ওদিকে একটা জিনিস বানিয়ে নিই। এখানে নিয়েছি উষ্ণ গরম জল। এই গরম জলের মধ্যে দিয়ে দেব শ্যাম্পু। এখানে যে কোনো শ্যাম্পু তোমরা ব্যবহার করতে পারো। এক পাতা শ্যাম্পু মানে এক টাকার পাতা শ্যাম্পু পুরোটা কিন্তু লাগবে না। শ্যাম্পু দিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি যে কোনো সুগন্ধি পারফিউম, যাতে খুব সুন্দর একটা সেন্ট বের হয়। এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। এখানে কিছুটা আমি সেন্ট দিয়ে আর শ্যাম্পু দিয়ে গরম জলের মধ্যে ভালো করে গুলিয়ে নিচ্ছি, একটু ফেনা হয়ে যাবে। আর এটা খুব সামান্য শ্যাম্পু এখানে ব্যবহার করছি। আর দেখবে এই জলটা পুরো পরিষ্কার, এটা কিন্তু একদম কালো হয়ে যাবে, এতটাই পরিমাণে ময়লা বের হবে। তোমরা একবার ট্রাই করলে প্রতি বছর বছর কিন্তু এইভাবে কম্বল পরিষ্কার করবে। অনেক সময় কিন্তু অনেকের পক্ষে কম্বল পরিষ্কার করা সম্ভব হয় না, ছোট বাচ্চা থাকে বা অনেকটা বয়স্ক মা ঠাকুমারা কিন্তু হাতে অত জোর থাকে না, তাই এই প্রসেসটা কিন্তু তাদের জন্য খুব কার্যকরী। এখানে একটা পরিষ্কার রুমাল নিয়েছি, রুমালটা আমি এই গরম জলের মধ্যে দিয়ে চিপে নিয়েছি। যে মগটা নিয়েছিলাম সেই মগের মধ্যে রুমালটা আমি এইভাবে দিয়ে পিছনটা এইভাবে ধরে নেব, তাহলে রুমালটা খুলবে না। আর উপরটা দেখো কত সুন্দর টাইট আছে, পরিষ্কার করতে খুব ভালো সুবিধা হবে। চলো দশ মিনিট হয়ে গেছে আর ব্ল্যাঙ্কেটের কাছে চলে যাই। এখানে চলে এসেছি। এরপরে উল্টো সাইড দিয়ে আমি এই মগটাকে ধরে এইভাবে কিন্তু ঘষে ঘষে পরিষ্কার করে নেব। উল্টো সাইড দিয়ে করলে খুব সুন্দর পরিষ্কার হবে। যেদিকে আমি মানে পাউডার আর বেকিং সোডা লাগিয়েছিলাম তার উল্টো দিক দিয়ে আমি এইভাবে চেপে চেপে পরিষ্কার করে নিচ্ছি। আর কিছুক্ষণ করার পরেই তোমরা রেজাল্টটা পেয়ে যাবে, দেখবে কতটা ময়লা বের হয়। এই একটা কম্বল থেকে এত পরিমাণ ময়লা বের হয়, দুদিকেই কিন্তু অসম্ভব পরিমাণে ময়লা টানে এই ভেলভেটের কম্বলগুলো। দেখো বন্ধুরা, খানিকক্ষণ আমি পরিষ্কার করেছি, এরপরে তোমাদেরকে দেখিয়ে দেবো যে কতটা পরিমাণ ময়লা হয়েছে এই কাপড়টা। একদম পরিষ্কার নিয়েছিলাম আর দেখো একদম কালো হয়ে গেছে, কতটা পরিমাণ ময়লা বেরিয়েছে। দেখো একটা বালি বালি ভাব কিন্তু আছে এই কাপড়টার মধ্যে, আমি বুঝতেই পারছি। দেখো তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, একদম স্পট পড়ে গেছে কালো হয়ে, তাহলে বুঝতেই পারছো কম্বলের মধ্যে কত অপরিষ্কার ছিল। আমরা অনেকেই ভাবি কম্বল হয়তো পরিষ্কার থাকে, কিন্তু না, ভেলভেটের জিনিস সবসময় কিন্তু একটা এক্সট্রা ময়লা টানে। তাই সবসময় কম্বলটা এইভাবে একবার পরিষ্কার করে দেখো, তোমরাই নিজেরাই বিশ্বাস করবে না যে তোমাদের কম্বল থেকে কতটা ময়লা বেরিয়েছে। তো এটা আমার অনেকটাই কম্বল থেকে ময়লা বেরিয়েছে, সেই জন্য আমি আরও একবার ধুয়ে নিচ্ছি, ধুয়ে আরও একটা সাইড আমি করে নেব। তোমাদের আরও বেশি ময়লা বের হলে তোমরা কিন্তু দু থেকে তিনবার জলটা জলের মধ্যে রুমালটা দিয়ে দিয়ে চিপে চিপে পরিষ্কার করে নেবে, তাহলে একটু আর ময়লা থাকবে না। এই শীত চলে যাওয়ার পরে কম্বল তোলার আগে একবার একটু পরিষ্কার করে তুলে নিও। অনেকে বলতে পারো যে এইভাবে করে কি হবে, ভালো করে জল দিয়ে ধোয়াই ভালো, কিন্তু না, আমাদের অনেকের পক্ষে জল দিয়ে ধোয়া সম্ভব হয় না। অনেকের শরীরে অনেক প্রবলেম থাকে, হয়তো কাছাকাছির পরে শরীর খারাপ হয়ে যায়, বা অনেকের বাচ্চা কাচ্চা আছে তাদেরও পক্ষে কিন্তু পসিবল হয় না এত ভারী ভারী কম্বল পরিষ্কার করার। তাই লন্ড্রিতে দিয়ে পাঁচ ছশো টাকা খরচ না করে বাড়িতেই কিন্তু এইভাবে পরিষ্কার করে নিও।
দেখো আমি আরও একবার মগের মধ্যে ওই রুমালটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এইভাবে কিন্তু পুরো আমি উল্টো দিক করে নিয়েছি, নিয়ে আরও একবার পরিষ্কার করে নিচ্ছি। একদিকে করলে হয় না, দুদিকেই করতে হয়, যেহেতু আমাদের কম্বলটা দুদিকেই কিন্তু অসম্ভব পরিমাণে ময়লা হয়, তাই দুদিকটা কিন্তু অবশ্যই করে নিও। তো বন্ধুরা, আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো বন্ধুরা একটা কমেন্ট করে বলো, আমার খুব ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছো। দেখো এই যে ধারগুলো আছে সেগুলো কিন্তু খুব মোটা হয়, তাই ওখানেও ময়লা জমে, ওখানেও কিন্তু ভালো করে আমি পরিষ্কার করে দিচ্ছি চেপে চেপে। এই তারপরে এই কাপড়টা আমি দেখাবো, দেখবে এটাও কিন্তু অসম্ভব পরিমাণে ময়লা বেরিয়েছে। তো বন্ধুরা, আজকের আমার আইডিয়া তোমাদের কেমন লাগলে অবশ্যই আমাকে বলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও যাতে সবার একটু কাজে আসে আজকের এই উপকারী টিপস। দেখো আবারও কিন্তু কতটা পরিমাণ ময়লা বেরিয়েছে। আমি মানে দুদিক করেছি, যেহেতু একদিকে দুবার করেছি অন্যদিকেও দুবার করেছি, তাই আমার কিন্তু কম্বলটা একদম পরিষ্কার হয়ে গেছে। এরপরে কম্বলটা কোনো রোদে দেওয়ার কোনো ঝামেলা করতে হবে না, কিছুই করতে হবে না, শুধু একটা পাখা চালিয়ে দেবে, একটু প্রায় পাঁচ মিনিট পাখাটা চালিয়ে দেবে বা ফ্যানটা চালিয়ে দেবে, দেখবে কম্বলে যে হালকা একটু ভিজে ভাব সেটা কিন্তু চলে যাবে, একদম কিন্তু পুরো কাঁচা কম্বলের মতো কম্বলটা হয়ে যাবে। দেখো আমি একটু ফ্যান চালিয়ে দিয়েছি, প্রায় পাঁচ মিনিটের জন্য একটু চলবে, তারপরে ফ্যানটা বন্ধ করে দেব। তো এইভাবেই কিন্তু তোমরা তোমাদের ঘরের কম্বলগুলো পরিষ্কার করে ফেলতে পারবে শীত যাওয়ার আগে। তো বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভালো লাগলে বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও। টাটা।